ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা কিছু বাক্যের কথা বলতে শিখব ইতালিয়ান ভাষায়, যেই বাক্যগুলো আমাদের প্রতিদিনই কথা বলার সময় ব্যবহার করতে হয়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমার জন্য, পের মে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার জন্য, তখন আমাদেরকে বলতে হবে পের মে। কিছু একটা করো, ফাই কোয়ালকোজা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কিছু একটা করো, তখন আমাদেরকে বলতে হবে ফাই কোয়ালকোজা। কিছু একটা ভাবো, পেনসা আ কোয়ালকোজা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কিছু একটা ভাবো, তখন আমাদেরকে বলতে হবে পেনসা আ কোয়ালকোজা। অন্য কোনো উপায় নেই, নন চে আলত্রো মদো। এখানে এম ও এর উচ্চারণ হবে ম, দি ও দো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব অন্য কোনো উপায় নেই, তখন আমাদেরকে বলতে হবে নন চে আলত্রো মদো। তুমি কিছু বলো না কেন? পেরকে নন দিচি কোয়ালকোজা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কিছু বলো না কেন, তখন আমাদেরকে বলতে হবে পেরকে নন দিচি কোয়ালকোজা। তোমার বুদ্ধি নাই, নন আই চেরবেল্লো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমার বুদ্ধি নাই, তখন আমাদেরকে বলতে হবে নন আই চেরবেল্লো। কেউ যেতে পারবে না, নেসুনো পুও আন্দারে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কেউ যেতে পারবে না, তখন আমাদেরকে বলতে হবে নেসুনো পুও আন্দারে। কেউ আসতে পারবে না, নেসুনো পুও ভেনিরে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কেউ আসতে পারবে না, তখন আমাদেরকে বলতে হবে নেসুনো পুও ভেনিরে।
সে এখানেই কাজ করবে। Lavorerà qui। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে এখানেই কাজ করবে, তখন আমাদেরকে বলতে হবে lavorerà qui। চলো তার সাথে কথা বলি। Parliamo con lui। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব চলো তার সাথে কথা বলি, তখন আমাদেরকে বলতে হবে parliamo con lui। আমরা কি আসতে পারি? Possiamo venire। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমরা কি আসতে পারি, তখন আমাদেরকে বলতে হবে possiamo venire। এটা আমার এখনই লাগবে। Ne ho bisogno subito। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা আমার এখনই লাগবে, তখন আমাদেরকে বলতে হবে ne ho bisogno subito। সে কি বলল? Cosa ha detto। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে কি বলল, তখন আমাদেরকে বলতে হবে cosa ha detto। কি দারুণ বুদ্ধি। Che bella idea। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কি দারুণ বুদ্ধি বা কি দারুণ আইডিয়া, তখন আমাদেরকে বলতে হবে che bella idea। ভালো করে দেখো। Guardate bene। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ভালো করে দেখো, তখন আমাদেরকে বলতে হবে guardate bene। আমি তোমার পাশে আছি। Sono al tuo fianco। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি তোমার পাশে আছি, তখন আমাদেরকে বলতে হবে sono al tuo fianco। তুমি খুব ভালো। Sei molto bravo। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি খুব ভালো, তখন আমাদেরকে বলতে হবে sei molto bravo।
কাজটি সম্পূর্ণ হয়েছে। Il lavoro è completato। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কাজটি সম্পূর্ণ হয়েছে, তখন আমাদেরকে বলতে হবে il lavoro è completato। কাজটা ঠিকঠাক করো। Fai il lavoro correttamente। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কাজটা ঠিকঠাক করো, তখন আমাদেরকে বলতে হবে Fai il lavoro correttamente। সময় চলে যাচ্ছে। Il tempo stringe। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সময় চলে যাচ্ছে, তখন আমাদেরকে বলতে হবে Il tempo stringe। তুমি এত আগ্রহী কেন? Perché sei così interessato। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি এত আগ্রহী কেন, তখন আমাদেরকে বলতে হবে Perché sei così interessato। আমিও তাই ভেবেছিলাম। Lo pensavo anch'io। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমিও তাই ভেবেছিলাম, তখন আমাদেরকে বলতে হবে Lo pensavo anch'io। তুমি ভুল করেছো। Hai fatto un errore। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি ভুল করেছো, তখন আমাদেরকে বলতে হবে Hai fatto un errore। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানে শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।